হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশাল কিছু হচ্ছে না সেরকমভাবে, সেটা একটুখানি জাস্ট চিকেন করবো আর করবো চিচিঙে ভাজা, আর ভাত তো আছেই। তো চলো পুরো ব্লগসটা আমার সাথে দেখতে থাকো তোমরা। দেখো এখানে রুটি হচ্ছে, সকালে টিফিন চলছে, এতে রুটি হচ্ছে, আর এখানে দেখো তরকারি হচ্ছে, তরকারি বসানো আছে। এখানে দেখো মাংস এনেছে, মাংসটাকে এবার ধুয়ে নেবো। ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে রাখবো। তো চলো এটাকে ধুয়ে নিই, তারপর আবার আসছি। দেখো এটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটা মাখিয়ে রাখলে টেস্টটাও ভালো আসে। এটা দেবো না, অল্প দেবো। হলুদ দিয়ে দিলাম। এটাকে সবকটা একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেব। ততক্ষণে মশলা আর বাদবাকি যেগুলো কাটার আছে ওগুলো কেটে একটু রেডি করে নিই, তারপরে এটা রান্না করবো। হয়ে গেল। দেখো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে এই যে চিচিঙে কেটেছি একটুখানি, আর এখানে আলু কেটে নিয়েছি। এই চিচিঙেটা ভাজা করব, তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে মাংস করব, আর কিছু করবো না। চিচিঙে ভাজাটা মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। আর ভাতটাও নামিয়ে নেবো, ভাতটাও হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে দেখাই। আর এখানে ভাতটা ফুটছে। এবার মাংসটা বসাবো। এখানে দেখো আলুগুলো ভেজে নেবো। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা দেবো। মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
করে ভেজে নেবো। ভেজে নিয়ে এবার আদা রসুনটা যে কাটা আছে ওটা আদা রসুনটা মানে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে তারপরে মধ্যে দেবো। একটু সামান্য নুন দিয়ে দিই। নুনটা দিলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর কিছুই না। তা সানডেতে তোমরা সব কি করছো না করছো কমেন্টস করে জানিও। আর আমার ব্লগস কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানিও। ভালো লাগলে বলো ভালো, খারাপ লাগলে বলো খারাপ, খারাপ, কোনটা কি অসুবিধা হচ্ছে বলো, কোনটা কি ভালো লাগছে না সেটাও বলে জানিও। আলুটাকে ভাজা হয়ে গেলে তারপর চিকেনটা হালকা করে ভাজবো, ভেজে রান্না করবো। আর আজকে ছিল রবিবার। রবিবারে তো জানো কাচাকুচির ব্যাপার থাকে অনেকগুলো আর কি। ছেলের জামা কাপড় ছিল, ছেলেগুলো কাজ না, মামার ছিল, তো দাদাদের, তোমার দাদার ছিল জামা কাপড় কাচার। তো অনেক জামা কাপড়গুলো কাচা হলো। আকাশটা খুব ভালো পরিষ্কার আছে আর কি, মানে রোদ হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি সেরকম নেই, একদিকে ভালোও হয়েছে। আর মানে জামা কাপড় শোকানোর জন্য খুব ভালো, নাহলে কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এই যে বসে আছি, বসে বসে তোমাদের সাথে কথা বলছি আর রান্না করছি। আর এখানে দেখো আলুটা তুলে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পর এবার চিকেনটা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর আমার ছেলের তো মানে সপ্তাহে যদি প্রত্যেক দিন চিকেন হয় তো ওর খুবই ভালো, কারণ ও চিকেন খেতে এত ভালোবাসে যে কি বলবো। তো চিকেন হচ্ছে ফেভারিট খাবার। মাছটা অত পছন্দ করে না সেরকমভাবে, ডিমটা আর চিকেনটাও বেশি পছন্দ করে খেতে। তাই জন্য কেউ মানে খাক নাই খাক, কেউ আনুক নাই আনুক, মানে কারোর জন্য, ওর জন্য আনতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চিকেনটাকে চলো আগে ভেজে নিই, তারপর ওই মশলা টশলাগুলো একটু করে নিয়ে আদা রসুন ওগুলো বেটে নিই, তারপরে আবার ততক্ষণ হয়ে যাক।
এই দেখো আদা রসুন আর হচ্ছে লঙ্কা, এই যে আদা রসুন লঙ্কার মধ্যে আছে। আর টমেটোগুলো কেটে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপর একসাথে সব কটা পেস্ট করে নেবো। মিক্সিতেই পেস্ট করবো, আর শিলে সেরকমভাবে বাটবো না, ভালো লাগছে না এত গরম, এত গরমে আর শিলে বাটতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। কারণ মাংসটা রান্না করলে আমি বেশিরভাগ শিলে বেটেই রান্না করি, কারণ ওর মধ্যে মানে অন্যরকম একটা টেস্ট আছে, টেস্টটা খুব ভালো হয় শিলে বেটে রান্না করলে। আজকে আর সেরকমভাবে ইচ্ছা করছে না শিলের মধ্যে বেটে রান্না করতে, তাই জন্য আর কি মিক্সিতেই বাটবো। টমেটোগুলো কেটে কেটে এর মধ্যে দিয়ে দিই, নাহলে একটু অসুবিধা হয় মিক্সিতে ঘুরতে, কেটে কেটে দিয়ে দিলে একটু সুবিধা হয় আর কি। এই যে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিতে হবে, জল দিতে ভুলে গিয়েছিলাম। জলটা দিলে কি হয় বলতো, পেস্টটা খুব সুন্দর হয় আর মানে গোটা গোটা হয়ে থাকে না। তাহলে এমনি দিলে না একটু গোটা গোটা ভাব হয়ে থাকে, দানা দানা মতো হয়ে থাকে, তো এটা দিলে আর দানা দানা ভাবটা থাকে না। জল দিয়ে পেস্ট করে দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এই দেখো এখানে মাংসটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে কড়াতেই যা মাংসটা ভেজে যতটা, এখানে দেখো ঝোলটা বসিয়ে দিয়েছি, মাংসটা ঝোল কষে টষে সব এ করে জল দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার এটা ততক্ষণ একটু সিদ্ধ হোক, এখন সিদ্ধ হতে বাকি আছে। চান টান হয়ে গেছে, চান টান করে এলাম। চান টান করে এসে এবার ছেলের জন্য খাবার বেড়েছি। তো চলো ব্লগসটা আজকে এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আর আমার পুরো ব্লগসটা দেখতে থেকো। এখানে ছেলের খাবার বেড়ে দিয়েছি, দেখো এখানে আছে চিচিঙে ভাজা, এখানে মাংস দিয়েছি, আর এখানে শসা দিয়েছি।